हम संविधान बचाने निकले हैं, आओ हमारे साथ चलो। हम संविधान बचाने निकले हैं, आओ हमारे साथ चलो। संविधान बचाने निकले हैं, आओ हमारे साथ चलो। हम संविधान बचाने निकले हैं, आओ हमारे साथ चलो। संविधान बचाने निकले हैं, आओ हमारे साथ चलो। हम संविधान बचाने निकले हैं, आओ हमारे साथ चलो। तुम्हारी ये काला कानून नहीं चलेगी, नहीं चलेगी। मोदी साहब, काला कानून नहीं चलेगी, नहीं चलेगी। तुम्हें वापस लेना होगा। काला कानून वापस लो, काला कानून वापस लो।
ওয়াকফ আইনের প্রতিবাদে চোপড়ার বিডিও অফিসের সামনে বিক্ষোভ। এদিন চোপড়া দিঘি কলোনি থেকে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি চোপড়া বাজার পরিক্রমা করার পরে চোপড়ার বিডিও অফিসের সামনে জমায়েত হয়। এরপর প্রায় এক ঘন্টা বিক্ষোভ চলার পর বিক্ষোভ তুলে নেন বিক্ষোভকারীরা। বিক্ষোভে মিছিলে পা মেলান চোপড়ার তৃণমূলের বিধায়ক হামিদুল রহমান। কেন্দ্রীয় সরকার এই বিল প্রত্যাহার না করলে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি বিধায়ক হামিদুল রহমানের।
ছিল আজকে দাদা?
আজকে কর্মসূচি ছিল আমাদের ওয়াকফ বোর্ড ব্যাপার নিয়ে। আমাদের যা যা দাবি ছিল আমরা সরকারিভাবে এটাকে বিডিওকে একটা স্মারকলিপি দিয়ে রিসিভ কপি নিয়ে আমরা বের হয়েছি, যার থেকে আমাদের ওয়াকফ বোর্ড এক ইঞ্চি না হিলে হিললে কিন্তু আন্দোলন এর থেকে আরও তীব্রতর বৃহত্তর আন্দোলন হবে। আজকের যে আন্দোলনটা ছিল আমাদের চোপড়া জামিয়া গৌস মাদ্রাসা এবং তঞ্জিমের পক্ষ থেকে, কারণ আমাদের পার্টি কালারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন, যেদিন বিলটা ওরা পাস করে তারপরের দিনেই আমরা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের বিক্ষোভ মিছিল হয়েছিল। বিশেষ করে দেশটাকে আমাদের অরাজকতার দিকে নিয়ে যাচ্ছে, সন্ত্রাসের দিকে নিয়ে যাচ্ছে আমাদের মাননীয় মুখ্য প্রধানমন্ত্রী সাহেব। কারণ দেশ চালাতে গেলে বুদ্ধি বিবেক লাগে, এ বুদ্ধি বিবেকহীন লোক যা ইচ্ছা তাই করে যাচ্ছে। কারণ কিছুদিন আগে দেখলেন যে কৃষক বিল নিয়ে প্রায় সাতশো নশো কৃষক মারা গেল, তারপরে বিলটাকে উইথড্র করলো। এও বিল উইথড্র করতে হবে, ও ঠাকুর দাদাকে উইথড্র করতে হবে, কারণ এটা সংবিধানের উপরে হাত দিয়েছে। একজন ভারতের প্রধানমন্ত্রী, যে সংবিধান রচনা হয়েছে আটানব্বই সালে, বিভিন্ন কাস্টের, হিন্দু কাস্ট থেকে আদিবাসী কাস্ট থেকে যা যা ওয়া ই করছে, কাস্টের ট্রাস্ট তৈরি করে দিয়েছে, সেইগুলো সংবিধানে লিপিবদ্ধ আছে উনিশশো আটানব্বই সাল থেকে। আজকে ওই বিলের পরে হাত দিতে যাচ্ছে, এবারটার মাথা মুন্ড থাকলেও তো এইগুলো করতে যেত না। আজকে সম্পূর্ণ ভারতবর্ষকে অস্থির করে দিয়েছে। আজকে সব জায়গা থেকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সবাই মিলে আজকে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আন্দোলনে নামছে।